নিজেকে সামলাতে না পেরে অবশেষে মুখ খুলল ঝিল। সাক্ষ্যকে বলেই দিল যে আমি অন্য কাউকে ভালোবাসি না, আমি শুধু তোমাকেই ভালোবাসি, কিন্তু চৈতি ম্যামের কথায় আমি তোমাকে মুক্ত করে দিয়েছি। যে কথা শুনে সবটা ভুলে ঝিলকে বুকে জড়িয়ে নিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ঝিল ও সাক্ষ্য একে অপরকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছে, কেউ কাউকে ছাড়া যেন থাকতেই পারছে না। কিন্তু পরিস্থিতির শিকার হয়ে একে অপরকে ডিভোর্স দিয়ে অনেকটাই দূরে সরে গেছে দুজনে। তবে আজ যখন সাক্ষ্যর বাড়িতে সকলে মিলে বিয়ের আলোচনা শুরু করলো, তখন যেন সাক্ষ্যর মনটা আরো বেশি ভেঙে গেল যে এভাবেই সবটা শেষ হয়ে যাবে। অন্যদিকে ঝিল এ সব থেকে অজানা। ঝিল নিজের মতো করে সবটা আবারও শুরু করে ফেলেছে, কিন্তু মনের ভিতরে সাক্ষ্যর জন্য দুর্বলতা এখনো আছে। আর যখন চোখের সামনে সাক্ষ্যকে দেখলো তখন আরো বেশি ভেঙে পড়লো ঝিল। এদিকে সাক্ষ্য ঝিলের সিঁথিতে সিঁদুর না দেখে, হাতে শাখা পলা না দেখে কষ্ট পায় আর বলে, সবটা ভুলে গিয়ে কি নিজের বয়ফ্রেন্ডের কাছে যাচ্ছ? সাক্ষ্যর মুখে এমন কথা শুনে ঝিল আরো বেশি কষ্ট পায় আর বলে, আপনার তো চৈতি ম্যামের সাথে বিয়ে, তাহলে আপনি এখানে কি করছেন? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ, আমার বিয়েতে তোমাকে অবশ্যই যেতে হবে, দরকার পড়লে তুমি তোমার বয়ফ্রেন্ডকেও নিয়ে যেতে পারো, আমার কোনো আপত্তি নেই, কারণ তার জন্যই তো তুমি আমাকে ছেড়েছো। যে কথা শুনে ঝিল রেগে যায় আর বলে, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি অন্য কাউকে ভালোবাসি না, আমি তোমাকেই ভালোবেসেছিলাম, কিন্তু চৈতি ম্যামের কথায় আমি তোমাকে মুক্ত করে দিয়েছিলাম, কারণ চৈতি ম্যাম আমাকে বলেছিল যে তুমি চৈতি ম্যামকেই ভালোবাসো আর তাকে নিয়েই তুমি সুখী থাকবে, এজন্যই আমি তোমাকে মুক্ত করে দিয়েছি, যাতে তুমি তোমার ভালোবাসার মানুষের সাথে ভালো থাকতে পারো। যে কথা শুনে সাক্ষ্য পুরো অবাক হয়ে যায় আর বলে, ঝিল তুমি এটা কি করেছো? আমিও যে অন্য কাউকে ভালোবাসি না, আমি শুধু তোমাকেই ভালোবাসি। যে কথা শুনে ঝিল পুরো কষ্টে ভেঙে পড়ে। সাক্ষ্য ঝিলকে নিজের বুকে টেনে নেয় আর বলে, সব ভুল বুঝাবুঝি মিটিয়ে আবারও আমার জীবনে ফিরে এসো। এদিকে ঝিলও সাক্ষ্যর বুকে মাথা রেখে কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, দুজন দুজনের মনের কথা জানিয়ে দুজন দুজনের কাছাকাছি চলে আসে, সে সবটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।